হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের আমার এই ছোট্ট মিনি ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আমি যাচ্ছি হচ্ছে বর্ধমান। এটা অনেকদিন আগেকার ভিডিও একটা, আমি যখন মেকআপ শিখছিলাম, বিউটিশিয়ান কোর্স শিখছিলাম তখনকারই ভিডিও। তো তোমাদের সাথে শেয়ার করছি, চলো আজকের দিনটা। আমরা এসছি হচ্ছে বর্ধমান, আমি এসছি। আর এই দেখো, এটা হচ্ছে ম্যামের স্টুডিও, মানে ম্যামের বাড়িতে স্টুডিও, আর পার্লার ম্যামের বাড়ির থেকে একটু দূরে। তো আজকে ছিল একটা ডেমনস্ট্রেশন, তো সেই ডেমনস্ট্রেশনে আমরা একটা এক্সট্রা করে ক্লাস নিয়েছিলাম। তো এই হেয়ারস্টাইলটা সত্যি খুবই ইউনিক ছিল। এরকম সুন্দর সুন্দর হেয়ারস্টাইল পেতে গেলে অবশ্যই এই ম্যামের সাথে যোগাযোগ করবেন। যারা যারা বর্ধমানে আশেপাশে বাড়ি, ম্যাম সত্যি খুব নিখুঁতভাবে বোঝায়, আর কি বলবো, হাতে ধরে একদম সব কিছুই প্র্যাকটিস করায়। সত্যি কী বলবো, সেদিনগুলো অনেক মিস করছি। ম্যাডামের বকা, তারপরে অনেক কিছুই। আমরা সব একসাথে যা সবাই সবাই ক্লাস করেছি, তাও অর্ধেক মানে এই ক্লাসটা অনেকজন অ্যাটেন্ড করেনি, মানে আমাদের ব্যাচে কিছু কিছু জন এসছে, আবার কিছু কিছু জন আসেনি। তো এই যে চলো এবার লাঞ্চে চলে যাই। তো লাঞ্চে ম্যামের বাড়ি থেকে আজকে খাওয়া দাওয়া ছিল। তো এই দেখো তৃষা আর এই পাশে শান্তি, তো এই দেখো, আর ওই দেখো আমাদের মডেল পামেলাদি, আর হচ্ছে এইদিকে আরও সবাই বসে আছে, যে ম্যাম, আর এইদিকে চন্দ্রা। তো চন্দ্রা একটু হাই করে দাও, এই যে চন্দ্রা হাই করে দিয়েছে। তো দেখতে পাচ্ছ, যারা যারা এই ভিডিওটা দেখছিস তারা অবশ্যই কমেন্ট করে জানাস।
সত্যি খুব মিস করছি রে। এই দিনগুলো খুব ভালো ছিল। আর তখন তো গ্রীষ্মকালটা এতটা ছিল না, হালকা হালকা শীত পড়ে গেছিলো, তো সেজন্য সবাই সোয়েটার এখনো খোলেনি। তো আমাদের সবাই খাওয়া দাওয়া হচ্ছে, সেটাই ভিডিও চন্দ্রা আমাদেরকে বানিয়ে দিয়েছে। Thank you Chandra, এত সুন্দর একটা ভিডিও বানিয়ে দিয়েছিস। আর কি বলবো, এগুলো দেখলেও মন ভরে যায়। একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে, মানে খেতে পারছি না তাও খেতে হচ্ছে। আর আমাদেরকে দাদা তো এত কি বলবো, এত যত্ন সহকারে খায় আমাদের ম্যামের বর, কি বলবো, মানে প্রচুর এত মিষ্টি দিয়েছে, চারটে মিষ্টি দিয়ে দিয়েছে এরকম সবাইকে। আর চন্দ্রা বলছে যে এই মিষ্টিটা মুখে নিয়ে ছবি তো। আর এইসব নিয়ে আলোচনা করা হচ্ছে যে কিরণ, তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে চলো। Tata, bye bye.